মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর চায়না ডে অথবা চায়না হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে কমলা রঙের সাজে। এই মুহূর্তে আমি রয়েছি মালয়েশিয়ার Kualalampur Tower অর্থাৎ KLCC টাওয়ারের সেখানে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের পর্যটকদের তুলনায় এই মুহূর্তে চায়নাদের সংখ্যা কিন্তু একেবারে তুলনামূলক হারে অনেক বেশি। চাইনিজরা তারা তাদের যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষ, সে নতুন বর্ষকে বরণ করে নেবার জন্য তারা মালয়েশিয়ায় সমবেত হয়েছেন এবং বিভিন্ন স্পটে আমরা দেখেছি কমলার রঙে তারা আসলে সাজিয়েছে বিভিন্ন দর্শনীয় স্থানকে। আমরা কুয়ালালামপুর টাওয়ারের ভেতরেও আমরা দেখেছি সেখানেও বর্ণিল সাজসজ্জায় সজ্জিত হয়েছে, চাইনিজরা শপিং করছেন এবং ঘুরে বেড়াচ্ছেন কুয়ালালামপুর টাওয়ারের আশেপাশে সহ নানান দর্শনীয় স্থানে। আমরা Kualalampur Tower সহ নানান দর্শনীয় স্থান যেগুলো রয়েছে সেখানেও আমরা খোঁজখবর নিয়েছি। যেহেতু চায়নাদের নতুন বছর শুরু হচ্ছে বা হয়েছে, সেই কারণেই চাইনিজদের সংখ্যা, পর্যটকদের সংখ্যা এখানে বেড়েছে এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যার কারণে এখানে যে হোটেল মোটেলগুলো রয়েছে সেখানেও আসলে বাড়তি টাকা গুনতে হচ্ছে বাংলাদেশ থেকে আসা পর্যটকদের। এখানে বাংলাদেশ থেকে বিশাল একটি বাংলাদেশের মানুষের জন্য বিশাল একটি শ্রম বাজার রয়েছেন এবং তারা বাংলাদেশের যারা এখানে চাকরি বাকরি করে এখানে জীবন জীবিকা নির্বাহ করেন এবং বিশাল একটি অংশ Malaysia থেকে রেমিটেন্স আয় করে থাকেন তাদের মাধ্যমে বাংলাদেশ সরকার। আমরা বাংলাদেশি যারা এখানে রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন আসলে কাজের পরিবেশ সারা বছরই তাদের জন্য অত্যন্ত ভালো, তবে মাঝে মাঝে মধ্যে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ অথবা মালয়েশিয়ান পুলিশের দ্বারা আসলে কোনো কোনো জায়গায় হয়রানির শিকার হতে হয় এবং ইতিমধ্যেই বছরে কোনো না কোনো সময় ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশিরা যেখানে থাকেন সেখানে ধরপাকড় চালান এবং যারা অবৈধ আছেন তাদেরকে গ্রেপ্তার করে জেল হাজতেও প্রেরণ করেন, সে ধরনের তথ্য তারা আমাদেরকে দিয়েছেন। তবে Malaysia যেহেতু অত্যন্ত আধুনিক এবং সুন্দর একটি সিটি, এখানে বাংলাদেশ থেকে পর্যটকরাও ঘুরে বেড়ানোর জন্য আসেন। বিশেষ করে এখানকার যেহেতু প্রধান আকর্ষণ KLCC Tower, এখানেও বাংলাদেশিরা ঘুরে যান। KLCC Tower থেকে এটুকু ছিল এখানকার সবশেষ।